তোমরা মুমিন হয়ে থাকো, সব কিছু ছেড়ে দাও, সব কিছু বাদ দিয়ে দাও, সুদের কোনো কিছু রাখবা না, সুদের কোনো কিছু লেশ মাত্র থাকতে পারবে না, সুদের কোনো অংশ রাখতে পারবে না, সব ছেড়ে দাও। আর কেউ যদি আল্লাহ তাআলার এই আদেশটাকে কেউ যদি লঙ্ঘন করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, তাহলে তোমাদের জন্য কি অপেক্ষা করছে জানো? রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক বলেন, ওয়া ইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। নাউযু বিল্লাহি মিন যালিক। আল্লাহ তাআলা বললেন, কেউ যদি আমার এই আদেশটাকে লঙ্ঘন করে, অতিক্রম করে, কেউ যদি সুদের সাথে সম্পর্ক রাখতে চাও, তো তোমার জন্য হারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হবে। আল্লাহ আমাদের মাফ করেন। আল্লাহ তাআলা সুদ থেকে পরিত্যাগ করার জন্য আদেশ করলেন, সব ছেড়ে দাও। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, রিবার যা কিছু আছে সব ছেড়ে দাও, পরিত্যাগ করো। রিবার সাথে সম্পর্ক রেখো না, সুদের সাথে সম্পর্ক রেখো না। কেউ যদি সুদের সাথে সম্পর্ক রেখো, ফাইন লাম তাফআলু, জেনে রেখো, জেনে রেখো, জেনে রেখো কি হবে? ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে তোমরা যুদ্ধ করবা। তাহলে বলেন, আপনি আমি যদি এখন আল্লাহ এবং রসুলের সাথে যদি যুদ্ধ করতে যাই, মোটামুটি একেবারে আশা করা যায় 2050 সাল পর্যন্ত বাঁচবো ইনশাআল্লাহ। কি মনে হয়? আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে 50 সাল পর্যন্ত টিকে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে 50 না হোক, তাহলে 40 সাল টিকবো, 41 সাল টিকবো। একজন তো টার্গেট দিছিল 41 সাল পর্যন্ত টিকে থাকবে, কিন্তু পারে নাই। তাহলে আল্লাহ যা চান সেটাই হবে। এখন কেউ যদি বলি যে 40 সাল পর্যন্ত টিকবো, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে সম্ভব? আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে এক সেকেন্ড টিকে থাকা কারো পক্ষে সম্ভব? আরে দূরে থাকেন, পুলিশের সাথেই তো আমরা পারি না, সেনাবাহিনীর সাথেই তো আমরা পারি না, ইহুদিদের সাথেই তো আমরা পারি না, তো কেমনে টিকে থাকবো আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে? কখনোই সম্ভব না। তা আল্লাহ কি বলছেন, কেউ যদি রিবার সাথে সম্পর্ক রাখো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও, যা আছে সুদের সবকিছু ছেড়ে দাও। মিনার রিবা, সুদের একেবারে অংশ যা আছে সব ছেড়ে দাও। যদি না ছাড়ো, যুদ্ধ হবে কার সাথে? একটু মহাব্বতে বলেন না, আল্লাহর নামটা নিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। একটু মহাব্বতে বলেন, যুদ্ধ হবে কার সাথে? আল্লাহর সাথে। যুদ্ধ করার জন্য তৈরি আছি তো ইনশাআল্লাহ? নাই, আসলেই নাই, সত্যিই নাই। তাহলে কি করতে হবে?
সুদ পরিত্যাগ করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সহজ করে দেন, আল্লাহ আমাদের সুদ থেকে বেঁচে থাকার সহজ করে দেন। এরপরে আসেন, এই আয়াতগুলো হলো কোরআনুল কারীমের ইসলামের সবচাইতে কঠিন থেকে কঠিনতম হুঁশিয়ারি যে আয়াতগুলো আছে, ইসলামের সবচেয়ে কঠিন যে হুঁশিয়ারির যে আয়াতগুলো আছে তার মধ্য থেকে এই আয়াতটা হলো অন্যতম একটা আয়াত। হুঁশিয়ারির যতগুলো আয়াত আছে সবচেয়ে হুঁশিয়ারির কঠিন আয়াতগুলোর মধ্যে এই আয়াতটা অন্যতম একটা আয়াত। ফাইন লাম তাফআলু ফাযনু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি না ছাড়ো জেনে রাখো, যদি না ছাড়ো জেনে রাখো, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করবা। আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করতে হবে। এটা আপনার আমার দ্বারা কখনোই কারো দ্বারা সম্ভব। এবার আসেন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু একটু জেনে নিই। সুদের ব্যাপারে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন, এর মধ্যে চলেন একটু জানি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم الربا 70 جزءا أيسرها أن ينكح الرجل أمه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা 70 জুজআন, রিবা যে সুদ আছে সুদের গুনাহের দিক থেকে 70টা ভাগে বিভক্ত, সুদের গুনাহ 70টা ভাগে বিভক্ত। একটু মহাব্বতে একটু জানতে চাই, বলবেন আমরা ইবাদত করি কি করি না? নামাজ পড়তে আসলাম, এটা কি ইবাদত? কার জন্য আসলাম? আর একটু মহাব্বতে ইবাদত করব কার জন্য? আল্লাহর জন্য ইবাদত করতে আসলাম। আসলেই প্রকৃতপক্ষে আল্লাহর জন্য আসলাম। ধরে নেন আপনি আমি প্রকৃতপক্ষে আল্লাহর জন্য ইবাদত করতে আসলাম, আল্লাহকে সন্তুষ্টি করতে আসলাম, কিন্তু আসার পূর্বে, মসজিদে ঢুকার পূর্বেই কি করলাম? সামান্য একটু লেনদেন একটু ভেজাল করে আসলাম। পকেটে 2টা টাকা, বেশি না, কোটি টাকার মধ্য থেকে জাস্ট 1 টাকা হারাম ঢুকাইলাম। ভালো করে একটু বুঝবেন ব্যাপারটা। আসলাম দিল থেকে আল্লাহর জন্য ইবাদত করতে, আসলাম জুমার সালাত আদায় করবো একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, দুনিয়ার কাউকে বোঝানোর জন্য না যে আমি নামাজি, দুনিয়ার কাউকে দেখাবার জন্য আমি হজ করতে যাই নাই যে আমি আলহাজ, দুনিয়ার কাউকে দেখাবার জন্য আমি উমরা করতে যাই নাই। কিন্তু হ্যাঁ, হজ্জে যাওয়ার পথে কি করলাম? প্লেনের টিকিটে যে 5 লাখ টাকা জমা দিলাম, ওই 5 লাখ টাকার মধ্যে জাস্ট বেশি না একটা টাকা কি ছিল?
হারাম ইনকাম ছিল। নামাজ পড়তে আসার পূর্বে কোটি টাকার লেনদেন করে আসলাম, বেশি না, জাস্ট এই কোটি টাকার মধ্যে একটা টাকা হারাম। এই ইবাদত করতে আসলাম আল্লাহর জন্য, যতই আমি আল্লাহর জন্য আসি এই ইবাদত আল্লাহর দরবারে পৌঁছাবে। এক বর্ণনা এভাবে আসছে, বান্দার ইবাদত কবুল হওয়ার জন্য হালাল ভক্ষণটা জরুরি। তো কেউ যদি হালাল ভক্ষণ না করে ইবাদত করে, তার আমলগুলো আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে, আকাশের মধ্যে ঝুলে থাকে, এগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না। বান্দার সমস্ত নামাজ আসমানে ঝুলে থাকে, ইবাদত ঝুলে থাকে, পৌঁছায় না। এর জন্য ইবাদত করতে আসলাম আল্লাহর জন্য, আসার পূর্বে এই ইবাদত কবুল হওয়ার জন্য যে শর্ত আছে, আলামত আছে, শর্ত আছে, এইগুলোকে পূরণ করা আমাদের অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আর একটু মহাব্বতে পড়েন না আমিন। তাহলে আমাদের লেনদেন, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ইনকাম সোর্স, আমাদের মুআমালাত মুআশারাত, এগুলো ঠিক করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন আমিন। আসেন সুদ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কি বলছেন। কোরআনুল কারীমের সূরা রুমের 39 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে সুদ দিয়ে থাকো, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবু ফি আমওয়ালিন নাস, যে সুদ তোমরা দিয়ে থাকো মানুষের সম্পদ বৃদ্ধি করার জন্য, মানুষের সম্পদকে বৃদ্ধি করার জন্য যে সুদ তোমরা দিয়ে থাকো, আল্লাহ তাআলা বলেন ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এই সুদের সম্পদ মানুষের কাছে আল্লাহ দরবারে বৃদ্ধি পায় না, আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। তোমরা দিয়ে থাকো মানুষের যেন সম্পদ বৃদ্ধি পায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন প্রকৃতপক্ষে এটা আল্লাহর দরবারে বৃদ্ধি পায় না। ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ ফাউলাইকা হুমুল মুদঈফুন। কিন্তু প্রকৃতপক্ষে যে যাকাত তোমরা দিয়ে থাকো, ওই যাকাতটা যদিও তোমরা দেখো সম্পদ কমে যায়, আল্লাহ তাআলার দরবারে এই যাকাতের মাধ্যমে সম্পদটা বৃদ্ধি পেয়ে যায়।
আল্লাহ তাআলা বুঝালেন সুদের মাধ্যমে সম্পদ বৃদ্ধি পায় না, সুদের মাধ্যমে আল্লাহর কাছে সম্পদ কমে যায়। ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সুদের মাধ্যমে আল্লাহর কাছে সম্পদ বৃদ্ধি পায়, আল্লাহর কাছে বাড়ে না। আর প্রকৃতপক্ষে সম্পদ বৃদ্ধি পাওয়ার মাধ্যম হলো যাকাত। আল্লাহ তাআলা বলেন যাকাত যারা আদায় করো, এই যাকাতের মাধ্যমে আল্লাহর কাছে সম্পদ বৃদ্ধি পায়, আল্লাহর কাছে বেড়ে যায়। ফাউলাইকা হুমুল মুদঈফুন, তারাই প্রকৃতপক্ষে, তারাই হলো বহুগুণ সম্পদ প্রাপ্ত। যারা যাকাত দেয় এরাই হলো প্রকৃতপক্ষে বহুগুণে সম্পদ প্রাপ্ত হলো এরা। তাহলে এক নম্বরে জানলাম এই সুদের মাধ্যমে সম্পদ বাড়ে না, বরঞ্চ কমে যায়। দুনিয়াবি চোখে আমরা যদিও দেখি এটা বাড়ে, কিন্তু আল্লাহর চোখে এটা কমে যায়। এটা চাই আমাদের বোধগম্য হোক বা না হোক, বুঝে আসুক বা না আসুক, আল্লাহ যেহেতু বলেছেন সুদের মাধ্যমে সম্পদ কমে যায়, তো বাস বিনা বাক্যে আমাদের মেনে নিতে হবে সুদের দ্বারা সম্পদ কমে যায়, এটা মানতে হবে। আল্লাহ তাআলা বলে দিলেন এই সুদের মাধ্যমে ফালা ইয়ারবু ইনদাল্লাহ, সুদের মাধ্যমে আল্লাহর কাছে সম্পদ বৃদ্ধি পায় না, বরঞ্চ কমে যায়। যাকাত প্রদানের মাধ্যমে আল্লাহর কাছে বহুগুণে সম্পদ বৃদ্ধি পায়। কোরআনুল কারীমের সূরা বাকারায় 275 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুদের ব্যাপারে আরো জানায়া দেন। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, যারা সুদের সাথে সম্পর্ক রাখে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযীনা ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। বলে কিয়ামতের ময়দানে তারা হাজির হবে, কবর থেকে উঠবে কেমন করে? বলে শয়তানের মাধ্যমে জিনের আসরপ্রাপ্ত ব্যক্তি যেমন মাতাল হয়ে যায়, জিনে আসরপ্রাপ্ত ব্যক্তি যেমন পাগল হয়ে যায়, শয়তান স্পর্শ করলে মানুষ যেমন পাগল হয়ে যায়, মানুষকে জিনে ধরলে যেমন তার হিতাহিত জ্ঞান থাকে না, পাগল হয়ে যায়, কি করে না করে সে নিজেও জানে না, চুল এলোমেলো থাকে, শরীর এলোমেলো থাকে। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে বান্দা কবর থেকে উঠবে সুদখোরেরা ওই রকম ভাবে। বলে কোন রকম? কামা ইয়াকুমুল্লাযীনা ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, বলে শয়তান স্পর্শ করার দ্বারা মানুষ যেমন পাগল হয়ে যায়, ওই পাগলের মতো সুদখোর কিয়ামতের দিন কবর থেকে উঠবে।
আচ্ছা, আপনারা জিনে ধরা মানুষ, শয়তানে ধরা মানুষ দেখছেন? দেখছেন নি আপনারা? অনেকেই দেখেন নাই, যারা দেখছেন এরা বলতে পারেন। বলেন তো, গভীর রজনীতে কাউকে জিনে ধরছে, এখন এই মানুষটা একেবারে চুল টুল পরিপাটি করে, একেবারে স্মার্ট পোশাক আশাক পরে, খুব শান্ত সুষ্ঠু ভদ্রভাবে ঘরের মধ্যে থাকে, কি মনে হয়? একেবারে নম্র ভদ্রভাবে ঘরে থাকে, নাকি তার টোটালি বিপরীত? বিপরীত। বাবা সন্তানকে ধরে রাখতে পারে না, জিনে ধরবে। হ্যাঁ, পরিবারের কোন লোকজন তাকে একেবারে জোরে ঝাপটায় ধরে রেখেও তার শান্ত রাখতে পারে না, স্থির রাখতে পারে না। সে কি করে নিজেও জানে না, কারণ তার নিজের মধ্যে সে নিজে নাই, তার ভিতরে প্রবেশ করছে কে? শয়তান, জিন, দুষ্ট জিন জাতি শয়তান প্রবেশ করেছে। তো এই জিন জাতি প্রবেশ করলে, দুষ্ট শয়তান মানুষকে স্পর্শ করলে যেমন পাগল হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন এই সুদখোর কিয়ামতের ময়দানে কবর থেকে উঠবে ওই পাগলের মতো, যেই পাগল হয়েছে শয়তানের স্পর্শের মাধ্যমে। তাহলে খুব ভালো জিনিস নাকি? কি মনে হয়, ভালো জিনিস সুদ খাওয়া? আল্লাহ বোঝার তৌফিক দান করেন, পড়েন আমিন। এরপরে আল্লাহ তাআলা বলেন কি জন্য তারা কি জন্যই ভাবে উঠবে? আল্লাহ তাআলা বলেন যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এরা কি করত? এরা সুদ খাইতো তো খাইতো, এরা আরো একটা কথা বলতো। কি বলতো? ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এরা বলতো সুদ তো হলো, রিবা হলো বাইয়ের মতো, বেচা কিনির মতো একটাই ব্যাপার। এদের ভাষ্যটা হলো, সুদখোরের মন্তব্য হলো, সুদখোরের অভিমত হলো, যারা সুদ খায় এদের মতামত হলো, এদের বক্তব্য হলো, এদের মন্তব্য হলো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, রিবাটা মানে সুদ হলো বাইয়ের মতো, বেচা কিনির মতো। যেমন টাকা দিয়া পণ্য ক্রয় করা হয়, এরা বলে, এরা বলতে চায় ঠিকই তো, টাকা দিয়ে টাকা ক্রয় করা হয়, আমি টাকা দিলাম, বিনিময়ে আমি বেশি টাকা পাবো, এটা তো বেচা কিনি হয়ে গেল। এদের বক্তব্য, এরা বলতে চায় এটা বেচা কিনা, এটা রিবা না, এটা সুদ না। আল্লাহ তাআলা বলেন এজন্যই কিয়ামতের ময়দানে কবর থেকে এরা পাগলের মতো হয়ে দাঁড়াবে, পাগলের মতো। অথচ আল্লাহ তাআলা কি বলেন? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বেচা কিনিকে হালাল করেছেন, আর এই রিবাকে, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ যেটাকে হালাল করেছেন এটাকে বৈধতা মনে করা আল্লাহর বিধানের সঙ্গে কুফরি করা, আল্লাহ তাআলার সঙ্গে কুফরি করা। যেটাকে আমি সুদ মনে করলাম না, আমি এটাকে বেচা কিনি মনে করলাম, এই মনে করার দ্বারা আল্লাহ তাআলার বিধানের পরিপন্থী হওয়ার কারণে আমার ঈমানটাও চলে যায়।
এখানে যারা কি করে গোঁড়ামি করতে চায়, সুদ একে তো খাইলাম তো খাইলাম, এটাকে যদি অপরাধ যায় না খেয়ে থাকি তো এক হিসাব, আবার এটাকে যদি আবার একটু আমি কি করি, একটু অধিকার খাটায় বলি এটা তো বেচা কিনির মতোই, টাকা দিয়া টাকা কিনলাম, সমস্যা কি, এটা তো বেচা কিনা। তো এই যে গোঁড়ামি করলাম, এই গোঁড়ামি করার দ্বারা আমার কি চলে গেল? ঈমান চলে গেল। অথচ আল্লাহ তাআলা বলেন আহাল্লাল্লাহুল বাইআ, আল্লাহ তাআলা বেচা কিনেকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন, এটা হারাম। তাই এটাকে হারামটাকে আমি হারাম না যাই না, বেচা কিনির সাথে হালাল সংমিশ্রণ করে দিলাম, হালাল বানায় দিলাম, বৈধ বানায় দিলাম, আল্লাহর বিধানকে উল্টায় দিলাম। আল্লাহর বিধানকে উল্টায় দেওয়া মানে কি? ঈমান চলে যাওয়া। আল্লাহর বিধানকে অস্বীকার করার নাম কাফের। এজন্য ভালো করে বুঝতে হবে, সুদ খাই তো খাই, এটাকে যদি হালাল বানায় খাইতে চাই তো আমি আর ইমানদারের খাতায়, কথা কি বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো বুঝতে? আমি সুদ খেলাম তো খেলাম, ভালো করে পয়েন্টটা বুঝেন, সুদ খাইলাম তো খাইলাম, এখন এটাকে যদি আমি জোর করে হালাল বানায় খাইতে চাই তো ইমানদার আছে না গেছে? ইমান আছে না গেছে? আল্লাহ তাআলা বললেন আহাল্লাল্লাহুল বাই', আল্লাহ বেচা কিনিকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। এখন আমি এটাকে তুলনা দিলাম বেচা কিনির মতো। কি বলতে যায়? ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা, যে এই বেচা কিনিটা তো রিবার মতো, এই রিবা তো বেচা কিনির মতো, সুদটা তো বিক্রয়ের মতো, ক্রয় বিক্রয়ের মতো, কোনো সমস্যা নাই, খাও, এটা হালাল। তো এর দ্বারা ঈমান চলে গেল। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ারবুস সাদাকাত। আল্লাহ তাআলা বারবার আমাদেরকে বোঝাতে চান কি, যে এই সুদকে আল্লাহ তাআলা মিটায়া দেন, মিটায়া দেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদটাকে মিটায়া দেন, ধ্বংস করে দিবেন। সুদের সাথে যারা সম্পৃক্ত এরা একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে, মিটাইয়া দিবেন। আর সাদাকাত, যারা দান সদকার সাথে যারা সম্পৃক্ত, আল্লাহ তাআলা এদেরকে বাড়িয়ে দেন, এদের সম্পদ বেড়ে যায়। ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। আর আল্লাহ তাআলা কোন অতি কুফার, অতি বড় কাফের পাপিষ্ঠকে ভালোবাসেন না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতে কারিমার মধ্যে সূরা বাকারা 278-79 নম্বর আয়াতের মধ্যে আরো ভয়ঙ্কর আরো একটা কথা বলেন। পরের আয়াতগুলোতে আল্লাহ তাআলা আরো ভয়ঙ্কর রূপে এই ব্যাপারটা সতর্ক করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যে অংশ আছে, সুদের যা কিছু আছে সবগুলোকে তোমরা ছেড়ে দাও, সবগুলোকে ছেড়ে দাও, পরিত্যাগ করো। আল্লাহ তাআলা বললেন সুদের যা কিছু আছে সব কিছু পরিত্যাগ করো, সবগুলো ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন।